আপনার NID card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে তা জানতে হলে সর্বপ্রথম আপনার NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত যে কোনো একটি সিমের মধ্যে ডায়াল করুন *16001#। ডায়াল করে দিন আপনার রেজিস্ট্রেশনকৃত যে কোনো একটি সিমের মধ্যে। ডায়াল করে দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনার NID কার্ডের লাস্টের 4 ডিজিট, মানে আপনার NID কার্ডের শেষের 4 ডিজিট এখানে লিখতে হবে। আমি আমার NID কার্ডের শেষের 4 ডিজিট লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাদের ফোনে সিম কোম্পানি থেকে একটি SMS পাঠাবে। উক্ত SMS-এর মধ্যে দেওয়া থাকবে আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। দেখুন SMS চলে আসছে। আমি এখন SMS-এর মধ্যে যাচ্ছি। এই যে দেখুন SMS, আমার সিম দিয়ে কয়টা, মানে আমার NID কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে নাম্বার সহ সিম কোম্পানি কিন্তু আমাকে প্রেরণ করে দিয়েছে। আপনারাও চাইলে আপনাদের সিম NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা দেখে নিতে পারবেন। ধন্যবাদ।
আমাদের ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।